গল্পের নাম সকালবেলার দৃশ্য। একদিন সকালে গ্রামের আকাশটা ছিল একেবারে স্বর্গের মতো। সকালে সূর্য ওঠার দৃশ্যটা ছিল অপরূপ। পশু পাখির শব্দে গ্রামটা যেন ধীরে ধীরে জেগে উঠছে। সকালবেলায় অনেকে ব্যায়াম করছে। এই গ্রামটার নাম বাকিপুর। আর এই গ্রামের দুই ভাই, নীরব আর নিবিড়। দুজনেই খুব কাছের, একে অপরের জন্য প্রাণ দিতে পারে। নীরব বড় ভাই, শান্ত স্বভাবের, চুপচাপ থেকে কাজ করতে ভালোবাসে। আর নিবিড় ছোট, চঞ্চল, হাসিখুশি, দৌড়ঝাঁপ তার স্বভাব। সকালবেলা দুভাই হাঁটতে বের হলো। নিবিড় বলল, ভাই, চল বাজারে গিয়ে ঘুরে আসি, গরম চা খাবো। নীরব হাসল, চা খাওয়ার অজুহাতে সব জায়গায় ঘুরিস। বাজারে গিয়ে দেখে গ্রামের বয়স্ক চাচারা বাজার করছে। তারা দু ভাইকে দেখে বলল, আসো বাবারা, তোমরা তো এখন সারা গ্রামের ভালোবাসা। আসলে নীরব আর নিবিড় কিছুদিন আগে স্কুলের পাশে একটা ছোট লাইব্রেরি করেছে। গ্রামের ছেলেমেয়েরা সেখানে বই পড়তে যায়, স্বপ্ন দেখে। এই সকালটা ছিল একটু আলাদা। হাঁটতে হাঁটতে হঠাৎ তারা দেখতে পেল গ্রামে একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে। তারাও সেটাতে অংশগ্রহণ করল। গ্রামের সবাই দৌড় প্রতিযোগিতাটা দেখছিল। নিবিড় চিন্তিত মুখে বলল, আচ্ছা ভাইয়া, আমরা কি দৌড় প্রতিযোগিতাটায় জিততে পারব? নীরব মাথা নাড়ল, পারব না কেন, চেষ্টা করলে সবই সম্ভব। গ্রামের লোকজন হাততালি দিয়ে সবাইকে উদ্বুদ্ধ করছিল। গ্রামের সবাই বলল, সবাই জোরে জোরে দৌড়াও, যে আগে দৌড়াবে সে বিজয় হবে। এক পর্যায়ে প্রতিযোগিতা শেষ হলো এবং নীরব প্রথম হলো আর নিবিড় দ্বিতীয় হলো। তখন নীরব নিবিড় খুশিতে আত্মহারা হয়ে গেল। সে রাতের তারা ভরা আকাশের নিচে নীরব আর নিবিড় বসেছিল মাঠের মাঝে। তারা জানত, জীবনের সবচেয়ে সুন্দর সকালগুলো হয় তখনই, যখন তুমি নিজে কিছু ভালো কাজ দিয়ে দিনের শুরু করো।